সুনামগঞ্জের নারী শিক্ষককে আটকে নির্যাতন, পরিবারকে পিটিয়ে আহত, দুটি মোটরসাইকেল পুড়িয়ে ছাই। সুনামগঞ্জের সীমান্তবর্তী বিশ্বম্ভরপুর উপজেলার সলুকাবাদ ইউনিয়নের কাপনা জালালিয়া দাখিল মাদ্রাসায় নারী শিক্ষক মোসাম্মদ জয়নব বিবির উপর নির্মম নির্যাতন, শ্লীলতাহানি, মারধর ও তার পরিবারের উপর হামলার চাঞ্চল্যকর ঘটনার জেরে এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে। অভিযোগ অনুযায়ী অবৈধ নিয়োগ বাধা দেওয়ায় তাকে দীর্ঘদিন ধরে হয়রানি ও বেতন ভাতা বন্ধ রেখে চাপ প্রয়োগ করা হচ্ছিল। ভুক্তভোগী জয়নব বিবি জানান, তিনি অত্র মাদ্রাসার সহকারী মৌলভী এবং একসময় ভারপ্রাপ্ত সুপার ছিলেন। পহেলা ডিসেম্বর দু হাজার তেইশ তারিখে তৎকালীন গভর্নিং বডির সভাপতি শহীদ মিয়ার রাজনৈতিক প্রভাব খাটিয়ে কমিটিকে উপেক্ষা করে একক সিদ্ধান্তে আব্দুল লতিফকে সহকারী সুপার এবং সেলিম মিয়াকে ল্যাব অপারেটর পদে অবৈধভাবে নিয়োগ দেন। এই নিয়োগের বিরোধিতা করায় দু হাজার চব্বিশ সালের জুন মাস থেকে তার সরকারি ও বেসরকারি বেতন ভাতা বন্ধ রাখা হয়। সম্প্রতি নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে পরীক্ষা ডিউটির সম্মানী বিতরণের সময় জয়নব বিবি তার বকেয়া বেতন ও সম্মানী চাইলে আব্দুল লতিফ ক্ষিপ্ত হয়ে তাকে অশ্লীল ভাষায় গালিগালাজ করে, শ্লীলতাহানি করে এবং জোর করে একটি রুমে তালাবদ্ধ করে মারধর করেন। পরে ভয়ভীতি প্রদর্শন করে রুমে আটকে রাখা হয়। এ খবর পেয়ে তার পিতা, যিনি মাদ্রাসার সাবেক সুপার, তার ভাই ও স্বামী ঘটনাস্থলে আসলে তাদের উপরও হামলা চালানো হয়। তিনজনকেই মারধর করে পৃথক একটি রুমে আটকে রাখা হয়। এ সময় মাদ্রাসা মাঠে থাকা তাদের দুটি মোটর সাইকেল হিরো এবং জিক্সার এসএফ ভাঙচুর করে আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হয়। মোট ক্ষতির পরিমাণ প্রায় পাঁচ লক্ষ টাকা। ঘটনার পর জয়নব বিবি ও তার পরিবারকে জীবননাশের হুমকি দেওয়া হয়। পরে উপজেলা নির্বাহী কর্মকর্তার নির্দেশে থানা পুলিশ গিয়ে জয়নব বিবি, তার পিতা ও ভাইকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। তারা দুই দিন চিকিৎসা সেবা নেন। ভুক্তভোগী জয়নব বিবির সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার, বন্ধ থাকা বেতন ভাতা দ্রুত প্রদানের ব্যবস্থা এবং পুড়ে যাওয়া মোটরসাইকেল দুটির ক্ষতিপূরণ দাবি করেছেন। এ ঘটনায় সলুকাবাদ ইউনিয়ন সহ পুরো বিশ্বম্ভরপুর উপজেলায় তীব্র নিন্দা ও ক্ষোভের সৃষ্টি হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানের ভেতর এ ধরনের সহিংসতা ও অমানবিক আচরণের ঘটনায় প্রশাসনের কঠোর পদক্ষেপের দাবি জানিয়েছেন সচেতন মহল।
আমি দু হাজার তেইশ সালে পদাধিকার বলে আমি ভারপ্রাপ্ত সুপারের পদে যাই। এরপর একটা নিয়োগ কার্যক্রম হয় সোয়া সুপার ও ল্যাব অপারেটর। এখন সভাপতি কিন্তু আওয়ামী লীগের ছিল, উনি আওয়ামী লীগের প্রভাবে আমাদেরকে বাদ দিয়ে, আমাকে বাদ দিয়ে আমার ক্ষমতাকে হস্তক্ষেপ করে ওরা নিজেরাই এই নিয়োগটা দিয়ে দিয়েছে। আমি তাদের নিয়োগে স্বাক্ষর দেইনি বলে এই পর্যন্ত তারা জাল জালিয়াতের মাধ্যমে তাদের নিয়োগটাকে কিভাবে বৈধ করছে জানি না, এমপিও পর্যন্ত করায় ফেলছে।
এখন এমপিওভুক্ত হয়েছে, উনি তো সিনিয়র হয়ে গেছে। সিনিয়র হওয়ার কারণে ওনার কাছে দায়িত্ব আমি দিয়ে দিছি। দেওয়ার পরে উনি এই পর্যন্ত আমার কোনো বেতন ভাতা দিচ্ছে না। সকল শিক্ষককে বেতন দিচ্ছে, কিন্তু আমাকে দিচ্ছে না। আমি প্রায় আঠারো মাস ধরে বেতন পাচ্ছি না। সেলিম যে ল্যাব অপারেটর, ওই ছেলেটা আর সোয়া সুপার যে আব্দুল লতিফ, উনি তালা দিয়ে রাখে, আজকে ধরে জবে করে ফেলবো। তারপর আমি ভয়ে আমার আব্বার কাছে আর আমার ভাইদের কাছে আমি ফোন দিই, বলে ওরা আমাকে একটা রুমে আটকে রাখছে, তোমরা আসো। তারপর আব্বা, আমার ভাই আর সবাই থানার ওসিকে নিয়ে যায়, পুলিশ নিয়ে যায়, কিন্তু ওদের সামনেই আমার বাইরে আমার বাবারে আক্রমণ করছে। এরপর আমাদের চোখের সামনে আমাদের দুইটা গাড়ি জ্বালায় দিছে। এখন আমি দেশবাসীর কাছে আমি দাবি জানাচ্ছি, এর বিচার চাই আমি।